আঁশফল গাছটাতে কত পরিমাণে ফুল এসেছে দেখতে পাচ্ছ? এটা আঁশফল ঠিক না, এটা হলো লাংহান। চলো এখানে ফলটা দেখিয়ে দিই। দেখো কত ফল ধরেছে দেখতে পাচ্ছ? লাংহান দেখতে পাচ্ছ? এই ফল ধরেছে। আর এই মরশুমটা এই দেখো এখানে কত ফুলও হয়েছে দেখো, দেখতে পাচ্ছ? তো কাজকর্ম সেরেই আমি আগে চলে আসি আমার ছাদ বাগানে, কারণ সকালবেলা উঠে থেকে আমার শুধু মনে হয় কখন ছাদে যাব, কখন আমার ছাদ বাগানে যাব। সুন্দর সুন্দর ফুল ফল আমার ছাদ বাগানে ভরা। তো এই দেখো আমরা দেখতে পাচ্ছ, থলথল আমড়া হয়ে আছে। এই দেখো ছোট গাছ দেখতে পাচ্ছ কত আমড়া, দেখাই দেখো, এই দেখো। তো এরকমই আমার বাগানে প্রচুর ফল। আর এই দেখো কতগুলো ড্রাগন হয়ে রয়েছে দেখাই, এই যে এই একটা, আর এই দেখো এখানে কতগুলো ড্রাগন দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কতগুলো ড্রাগন। এ দেখো এতগুলো ড্রাগন। আর ওই যে আবার একটা ফুল হয়েছে। তো এখন সেই দুর্গাপুজো অক্টোবর পর্যন্ত, অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ড্রাগন ফ্রুট হতে থাকে। এপ্রিল মাস থেকে, মার্চ এপ্রিল মে মাস থেকে ফুল আসা ফল আসা শুরু হয়ে যায়। আর এইভাবেই কিন্তু ফল হতে থাকে। দেখো কত দোপাটি ফুল হয়েছে, দেখো দেখো কত ফুল দেখতে পাচ্ছ। এই দেখো কত ফুল ফুটে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের নিজের দেখতে ভালো লাগে আর তোমাদেরও দেখাতে ভালো লাগে। কত সুন্দর ফুল বাগান ফল বাগান বলো, নিজের ছাদের উপরে এত সুন্দর ফুলের বাগান ফলের বাগান থাকলে নিজেরও যেমন দেখতে ভালো লাগে তেমন।